ফুটবল মানেই কমিটমেন্টের গল্প, ফুটবল মানেই লড়াই, ফুটবল মানেই দায়বদ্ধতা। আর সেই কমিটমেন্টের অপর নাম তাহলে অবশ্যই মোহাম্মদ রশিদ।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
ডার্বির ঠিক আগেই প্রয়াত হন মোহাম্মদ রশিদের বাবা। পিতৃবিয়োগের খবর শুনে অনুশীলন শেষে সঙ্গে সঙ্গে বিমান ধরে রওনা দেন বাবার কাছে। তারপর দিন কোচ Oscar Bruzon ও সৌভিক চক্রবর্তীরা বলেছিলেন, আমরা মোহাম্মদ রশিদের জন্য ডার্বিটা জিতব। ডার্বি জিতল East Bengal, আর সেই ডার্বি জয় উৎসর্গ করলেন রশিদকেই। টিম কোয়ার্টার ফাইনালে জিতে সেমিফাইনালে পৌঁছেছে, আর মাঝমাঠে অভাব বোধ করছে East Bengal. সেই অভাব যে পূরণ করতেই হবে, আর তাই বাবার শেষকৃত্য সম্পন্ন করেই সঙ্গে সঙ্গে ফ্লাইট ধরে বুধবার সকালে আবার কলকাতায় ফিরলেন মোহাম্মদ রশিদ। এটাই হয়তো বোধহয় বলে কমিটমেন্ট। হয়তো Oscar Bruzon তাকে এদিন দলে রাখবেন না, হয়তোবা রাখতেও পারেন, সেটা কোচের ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু সূত্রের খবর, রশিদ নিজের মন থেকে চাইছেন ম্যাচটা খেলতে, কিন্তু এতটা বিমান যাত্রার পর তার ম্যাচ খেলার সম্ভাবনা কতটা সেটা নিয়ে প্রশ্নচিহ্ন থাকবে। তবে এই রশিদের কমিটমেন্টের গল্প অনুপ্রেরণা যোগাবে হাজার হাজার লড়তে থাকা ফুটবলারদের। ঠিক সমর্থকরা যেরকম চিতার আগুন বুকে নিয়ে মাঠে যান, তার দলকে সাপোর্ট করেন, ঠিক সেরকমই একজন ফুটবলারও পিতৃবিয়োগের পর সেই শোক ভুলে আবারও নিজের দলের জন্য ঝাঁপিয়ে পড়েন। এটাই হয়তো বোধহয় বলে কমিটমেন্ট। কলকাতা লিগের ম্যাচেও এরকম উদাহরণ রয়েছে। মায়ের মৃত্যুর পর গোলপোস্টের নিচে দাঁড়িয়েছিলেন সেদিন অর্ণব, আর তারপর রাজু ওরাও। রাজু হোক কিংবা অর্ণব কিংবা মোহাম্মদ রশিদ, ফুটবল বলে কমিটমেন্টের গল্প, ফুটবল বলে লড়াইয়ের গল্প, আর সেই লড়াইয়ের অপর নাম হয়তো মোহাম্মদ রশিদ, অর্ণব কিংবা রাজু ওরাওরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।